প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica.
এসে বাজে মন্তব্য করেছে, আমার বাচ্চা মোটু, বাবার তো আর কোনো রং হয় না, স্টার হয় না, সুপারস্টার হয় না, বাবা তো বাবা।
আর কি ভুল হয়েছে আসলে এটা আমার, হ্যাঁ ডেফিনেটলি আমার ভুল হয়েছে, কিছু মানুষ আমাকে ভুল বুঝেছে, এটা তো সত্য।
আমার বাচ্চাকে।
শাকিব খান এবং অপু বিশ্বাসের আদরের সন্তান আব্রাহাম খান জয় আট বছর পেরিয়ে এবার নয় বছরে পা দিল। শত ব্যস্ততার পরেও দেশে ফিরে সন্তানের সঙ্গে কেক কেটেছে শাকিব খান এবং নিজ হাতে সন্তানকে কেক খাইয়ে দিয়েছে। এদিকে সন্তানকে দিয়েছেন লাখ লাখ টাকার উপহার। কিন্তু সেটা নিয়ে নানা রকমের তর্ক বিতর্কমূলক প্রশ্ন সৃষ্টি হয়েছে ইতিমধ্যেই। কেননা শাকিবের দুই ঘরে রয়েছে শাকিবের দুই সন্তান, আদরের ভাগটা জয়ই বেশি পায়, আর সেই প্রশ্নটা নতুন করে উঠে এসেছে। শাকিব খান দেশের বাইরে কাটিয়েছেন দুই মাসেরও বেশি সময়। এরপরেও সন্তান আব্রামের জন্মদিনের কথা ভুলেননি শাকিব। তিনি যথাসময়ে দেশে ফিরে সন্তানের জন্মদিন উদযাপন করেছেন এবং কেটেছেন জন্মদিনের কেক নিজের হাতে। কিন্তু এই ধারাটা কি শুধু আব্রাম খান জয়ের জন্যই বজায় রাখবেন শাকিব খান, যে প্রশ্নটি তুলেছে অনেকেই। যুক্তরাষ্ট্র থেকে ফিরে শাকিব খান জানিয়েছিলেন জয়ের মতো করে বীরকেও একটি সুন্দর মেমোরিজ দেবেন, কিন্তু বাস্তবে সে ধরনের কোনো প্রতিক্রিয়া দেখা যায়নি শাকিব খানের পক্ষ থেকে। অথচ আব্রামের জন্মদিনের কথা মাথায় রেখে এত দূর থেকে তিনি ঠিকই চলে এসেছেন বাংলাদেশে সন্তানের সঙ্গে একটু সময় অতিবাহিত করতে, সুন্দর টাইম স্পেন্ড করতে, আব্রামের সঙ্গে জন্মদিনের কেক ভাগাভাগি করে শেয়ার করে খেতে। এতে করেই বুবলির ভক্তরা ইতিমধ্যে খোঁচা দিচ্ছেন শাকিব খানকে। তবে যে শাকিব খান বলেন, দুটি সন্তানকে সমান ভালোবাসে, এই কি ভালোবাসার নমুনা? এদিকে শাকিব খান দেশে ফিরে আব্রামের জন্য এনেছে প্রচুর দামি দামি উপহার, কিন্তু লক্ষ্য করা যায়নি বুবলির বাড়িতে যেতে। এমনকি বীরের সঙ্গে এখনো পর্যন্ত নাকি দেখা করেননি শাকিব খান। এই নিয়ে হচ্ছে সমালোচনা। তবে এ বিষয়ে এখনো পর্যন্ত কোনো আক্ষেপ প্রকাশ করেননি বুবলি। তবে ভক্তদের এসব গুঞ্জন উড়িয়ে দিয়ে নায়িকা বুবলি বলেন, শাকিব নিয়মিতই আমাদের খোঁজ খবর রাখছেন, সন্তানেরও খবর রাখেন শাকিব খান। স্বামীকে তিনি এখন অন্য চোখেই দেখছেন, হয়তো সবার চোখে আবারও নতুন করে ভালো হওয়ার চেষ্টা করছেন শবনম বুবলি। বুবলির এই মন্তব্যর পরে অপু বিশ্বাসের ভক্তরাও এমনটি মন্তব্য করছেন। তো দর্শক বন্ধুরা, সুপারস্টার শাকিব খান আসলে কাকে বেশি ভালোবাসেন, জয়কে না বীরকে? আপনাদের কাছে কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।